সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বহুদিন পর আবারও চলে এলাম আমাদের জিয়া ভাইয়ের পাঠা প্রজননের খামারের ভিডিও নিয়ে, যার ভিডিও দীর্ঘদিন যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। তো আজকে জিয়া ভাই তার খামারে কোন কোন পাঠা রেখেছেন প্রজননের জন্য, পাশাপাশি তার খামারে কোন কোন ছাগল রয়েছে, বাচ্চা কী রয়েছে, পাশাপাশি ছাগল লালন পালন সম্পর্কিত অনেক তথ্য ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জানাবো। যারা সামান্য ভিডিও দেখে চলে যান তাদের উদ্দেশ্যে কথাগুলো, ভিডিওর প্রয়োজন নেই। যাদের শিক্ষার জন্য কোনো কিছু প্রয়োজন আছে ছাগল লালন পালন সম্পর্কে, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। তো ভিডিও শুরুতেই ভাইয়ের সঙ্গে সামান্য কিছু এতটুকু। আসসালামু আলাইকুম জিয়া ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
অনেকদিন পর আসলাম কিন্তু।
আল্লাহ দিলে খুব ভালো আছে, উপর আল্লাহর দোয়ায়, উপর আল্লাহ আশীর্বাদ তার মানুষের দর্শক ভাইদের দোয়ায়, ভালোবাসা এবং দোয়া দুটোই আছে।
জি, ভালোবাসায় মার্শাল্লাহ। জি জি,
আমি মাঝখানে অসুস্থ হয়েছিলাম, আপনার তো আমার ভিডিও বহুদিন ধরে ভিডিও আসেন না, কিন্তু আমি কিন্তু মাঝখানে খুব মারাত্মকভাবে অসুস্থ হয়েছিলাম।
আসি নাই। জি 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 ভাই, জি হ্যাঁ শুনছিলাম, আসার নিয়ে ছিল।
এখন আল্লাহ দিলে মোটামুটি আল্লাহ দিলে মানুষের আমার দর্শক ভাইদের দোয়া আল্লাহ দিলে খুব সুস্থ এখন।
যাক আলহামদুলিল্লাহ,
এ আমার জন্য বহুত জেলায় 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 মসজিদে মিলাদ পর্যন্ত পড়াইছে, আমি দোয়া চাইছিলাম।
মার্শাল্লাহ। ভালোবাসা থাকলে সম্ভব কিন্তু।
জি এই তো আল্লাহ চালাচ্ছে আপনাদের দোয়া ইনশাল্লাহ।
এখন এই আপনার খামারে কত প্রজাতির পাঠা রয়েছে?
আমার কাছে আছে এখন শিরোহী আছে, বেলচা তুতা আছে, জিবরা তুতা আছে, এই আর বিটল আছে।
জি মার্শাল্লাহ, এগুলোই বিটল। আচ্ছা, বিটল কিন্তু আসলে প্রজনন খামারে নাই। হ্যাঁ, যেহেতু আমাদের জিয়া ভাই নিয়ে আসছে, তো সেক্ষেত্রে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত রয়েছেন, যদি তা আপনার এলাকায় পাঠা না থাকে তো সেক্ষেত্রে সব জাতের পাঠা এখানে আছে।
হ্যাঁ আমি প্রথম নাটোরে নিয়ে এসেছি।
পাশাপাশি ভাইয়ের সম্পর্কে একটু তথ্য আমি দিব, সেটা হচ্ছে ভাই কিন্তু কন্ট্রাক্টে, মানে আপনার ছাগল গাভীন হয় না, বাচ্চা দিচ্ছে না, সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে পরামর্শ করলে কিন্তু উনি একটা কন্ট্রাক্টে কাজ করে। ভাই প্রথম অবস্থা বলবেন যে আসলে কতদিন আপনি এই ছাগলটাকে রাখেন আপনার খামারে?
আমি মানে যত বাংলাদেশে ছাগল জিনিসটা হচ্ছে শখের জিনিস, এটা খুবই শখের জিনিস।
জি জি অবশ্যই অবশ্যই।
শখ করে একটা ছাগল কিনা আশি হাজার, নব্বই হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকার মতো একটা ছাগল কিনা বেচা হয়।
জি জি জি
কেনার পরে ছাগলটা আপনার বাসায় নিয়ে যায়, বাচ্চা হয় না, এক বছর দেড় বছর হয়ে আছে, এই ছাগলটা রিজেক্ট হয়ে যাচ্ছে দিন দিন।
জি অবশ্যই অবশ্যই, এই সমস্যা বেশি।
এই রিজেক্টের খাতার নাম পড়ার আগে আপনি আমার ফার্মে পাঠিয়ে দিলে আমি এক মাস রাখি।
আচ্ছা আচ্ছা,
কিছু কিছু ছাগল আছে যেগুলো মানে একদম চব্বিশ হাজার, মানে দীর্ঘদিন বাচ্চা দেয় না, ওই ছাগলটা দুই মাস লাগে, মানে হঠাৎ মানে ধরো পঞ্চাশটা ছাগল দুইটা ছাগল এরকম।
দুইটা। আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া বাকি ছাগল এক মাসের উপর আমি রাখি না। এক মাসে ছাগলগুলা একদম হিটে নিয়ে এসে বিট করায় একুশ দিন রাখবো আমি, মানে এক মাসের ভিতরে বিট টিট করা হিটে ইলিয়ে এসে বিট করা একুশ দিন রাখে আমি তুলে দেবো ছয় হাজার পাঁচশো টাকা।
জি আচ্ছা আচ্ছা,
আমার দর্শকরা বাংলাদেশের চৌষট্টি জেলার ছাগল কিন্তু আমার কাছে আটেতে যাচ্ছে, আমি দেখাবো।
ছয় পাঁচশো। জি
আমি এই কন্টাক্টের ছাগলের জন্য আলাদা শীট করেছি, আমার পাঠার জন্য এক আলাদা শীট করেছি, দিনে রাখার লাগে আলাদা শীট করেছি, বাচ্চার জন্য আমি আলাদা শীট করেছি, সব চারটা শীট করেছি, আমি সব দেখাবো আমি একে একে।
জি জি, শেড আছে, বাচ্চার জন্য শেড আছে ভিন্ন। জি, তবে দর্শক উনি কিন্তু দর্শক, আপনাদের মতো দর্শকের ভালোবাসা নিয়ে আজকে অনেক দূর।
আপনারা
যখন আমি আমার চ্যানেল থেকে ওনার প্রথম ভিডিও করি, তো সে সময় আমার চ্যানেলে সাবস্ক্রাইব ছিল মাত্র ছয়শো জন।
উনি আমাকে সুযোগ দিয়েছিল তার খামার ভিডিও করার জন্য। পাঁচ পিস ছাগল, তার মা ছাগল ছিল, বাচ্চা কিছু ছিল। পরবর্তীতে তার একটা স্বপ্ন ছিল যে সে একটা বিশাল সাইজের পাঠা প্রজননের খামার, পাশাপাশি উন্নত ছাগলের খামার নিয়ে কাজ শুরু করবে। ইনশাল্লাহ সে সফল। গোটা খামারে আয়তন দেখাবো, বাচ্চার শেড ভিন্ন, পাঠার শেড ভিন্ন, আবার পাঠি যেগুলো সেগুলো ভিন্ন, পাশাপাশি যেগুলো কন্ট্রাক্টের ছাগল নেয় সেগুলো সেটা ভিন্ন। আচ্ছা ভাইয়া, এই যে আপনি বর্তমানে আপনার পাঠা লালন পালন করছেন, অনেকে বলে যে উন্নত ছাগল নিয়ে খামার শুরু করাটা আসলে লসের প্রজেক্ট, আপনি কি মনে করেন?
না না না, এটা হলো ভুল ধারণা। আমি আপনি কিন্তু প্রথম সাক্ষী আপনি আমার আমার এই জায়গাটা আমি কিন্তু বিক্রি করে দিয়েছিলাম।
হ্যাঁ, নিঃসন্দেহে সাক্ষী। জি জি জি
আমি আজকে তেলে মোটামুটি দশ থেকে এগারো বছর আগে বিক্রি করে দিয়েছিলাম।
জি ভাইয়া,
আমি জায়গাটা কিন্তু আমি দেড় দুই বছর চলতেছে, আমি রেজিস্ট্রি করে নিচ্ছি আবার, কিনে কিনে নিচ্ছি আবার।
পরে ক্রয় করেছেন।
হ্যাঁ, আমি এই জায়গাটা কিনে নিয়েছিলাম, বিক্রি করছিলাম তিন ইয়া তিন লক্ষ তিরিশ হাজার, আর কিনে নিয়েছি সাত লক্ষ তিরিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার লক্ষ তো ডেমারেজ।
চার লক্ষ টাকা আমার ড্যামেজ দিয়ে আমি জায়গাটা ফেরত দিচ্ছি। আর আমি এখানে ছয়শো টাকা পলিথিন কিনে কিন্তু আমি ভিডিও করছিলাম, আপনি দেখছেন ছয়শো টাকা একটা পলিথিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা পলিথিন টাঙ্গানো ছিল এখানে।
আল্লাহ দিলে আপনাদের দোয়া এখন মোটামুটি আমার তিরিশ লক্ষ টাকার উপর আমার এখানে ইনভেস্ট করা আছে।
জি জি জি, এই যে পাঠা পাঠি বাচ্চা বা কন্টাক্টের ছাগল দিয়ে কত পিস?
আমার মানে জায়গা টায়গা টিন টুন দিয়ে দেন, এদিকে ঈদের পরে তিন লক্ষ টাকা কাজ করাইছি আমি মূলত।
জি জি,
মানে মোট আমার এখানে যা সঞ্চয় আছে আমার জীবনের সঞ্চয় আমি এখানে সব ঢালছি, হ্যাঁ বিনিয়োগ করছি।
সব বিনিয়োগ করেছেন এখানে, মাশাআল্লাহ।
আর দোয়া করবেন আমার জন্য যাতে রিজের ছাগলগুলো যাতে আপনাদের আমি বাচ্চা, আপনার শখ যেটা শখ পূর্ণ, যদি আপনি একটা কাজে গেছেন কাজটা যদি না হয় তাহলে শখ সফল হয় না, আর কাজটা কমপ্লিট হলে কিন্তু আপনার সফলতা অর্জন করবেন।
সফল না হয়। জি জি জি, অবশ্যই অবশ্যই। জি,
আপনার যে রিজের ছাগল দেখেন আমি দেখাবো, সব ছাগলের গলা একটা ছাগল আলাদা দিলে এখন মিস নাই।
দেখাবো, আমরা এক পলক দেখাবো, মিস নেই।
রিজের ছাগল আর নাম পাবে না, কষার খাতার নাম বিক্রি করা লাগবে না,
জি, তবে একুশ দিন রাখার পরে আপনি শিওর প্রেগনেন্সি হয়ে গেলে পাঠা দেন।
একদম গ্যারান্টি দিয়ে দিই, একদম গ্যারান্টি।
আচ্ছা, প্রজননের ক্ষেত্রে যে পাঠাগুলো রয়েছে সেগুলো তোতাপুরি দেখতে পাচ্ছি, হরিয়ানা দেখতে পাচ্ছি, বিটল আছে, শিরোহী আছে।
আমার এখানে ছাগল আছে হরিয়ানা, শিরোহী, জিবলা তোতা, বেলচা তোতা আর একটা বিটল।
জি জি, বিটল,
আমাদের নাটোরে প্রযোজনের জন্য প্রথম বিটল নিয়ে আসছি আমি।
প্রথম বিটল। জি জি জি, বড় খামার আছে, অনেক আছে।
হান্নান ভাইদের এখানে আছে বিটল, অভাব নেই, ওরা বিক্রি করে, ওরা প্রযোজনের ব্যবসা করে।
হানান ভাই, ফেরদৌস ভাই, জি প্রথম নিয়ে আসছেন।
প্রযোজনে আমি প্রথম নিয়ে আসছি দেখেন। আর এখন বর্তমানে এটা ছয় দাঁতই আছে, বাইরে বাইরে করে দেখাবো।
ওটাকে স্পেশালি ভাবে আমরা বাইরে বাইর করে দেখাবো ইনশাল্লাহ, অনেক বড় সাইজের।
ছয় দাঁত বয়স। আমার জন্য বাংলাদেশের চৌষট্টি জেলার ছাগল কিন্তু আমার এখানে আসে, আসতেছে যাচ্ছে, আসছে যাচ্ছে।
জি জি জি, আচ্ছা, যে আপনার কন্ট্যাক্টে আছে সেটা দেখা দেবো ইনশাল্লাহ।
আমার বিগত যারা ভিডিও দেখে,
প্রজননের জন্য কোনটা কত কি রেট নিচ্ছেন বর্তমানে?
আমার এখানে আমার কন্ট্রাক্টের ছাগল যেগুলো বিট করাই আমি দেখাবো, তিনটা পাটা আছে, এগুলো দিয়ে মানে আমি কন্ট্রাক্টের ছাগলগুলো বিট করাই, আর একটা বিটল।
জি, বিট করেন। আর
আর যদি এলাকার লোকাল যারা আসে আমি এক হাজার টাকা করে নিই, আমার প্রতি ভিডিওতে আপনারা সবাই জানেন, দর্শক ভাইদের জানেন, এক হাজার টাকা।
জি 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 জি,
আর এই যে এগুলো যা আছে সব পাঁচশো টাকা।
পাঁচশো করে।
হুম, আমার তিনটা পাটা আছে হলো তোতা এক হাজার টাকা নিই, আর একটা তোতা ইয়া বিটল আছে এক হাজার টাকা, আর বাকি বারো আট পিস পাটা আছে আমি পাঁচশো টাকা করে নিই, পাঁচশো করে নিই।
হ্যাঁ, স্পেশাল যেগুলো সে এক হাজার। আচ্ছা আচ্ছা, জি, পাঁচশো করে। আচ্ছা আচ্ছা,
মানে যত আমার পাটা কিন্তু বর্তমানে তেরো পিস পাটা আছে আমার, জি মানে তেরো পিস আছে।
তেরো পিস পাঠা, হিউজ কালেকশন মনে করেন।
আর আমি কয়েকটা একে একে ইয়ে করবো, আপনারা দেখেন একটা একটা করে সব
জি দর্শক চলেন সব পাঠা ক্যামেরা চোখ ভরে মন ভরে দেখে নিন। পাশাপাশি কন্ট্যাক্টের ছাগল দেখাবো, বাচ্চা কিছু বিক্রির জন্য রয়েছে সেগুলো দেখাবো ইনশাআল্লাহ।
বিক্রির জন্য কিছু ছাগল আছে।
চলুন জি ভাই।
জি,
আচ্ছা, প্রথমে দেখতে পাচ্ছি বিগ সাইজের পাঠা, এটা কোন জাতের ভাইয়া?
এটা হরিয়ানা, এটা অরিজিনাল ইন্ডিয়ান, একদম রাজস্থানের হরিয়ানা ভাই।
হরিয়ানা।
আমি পাটা কিন্তু আমি বিগত পাটা বহুত দেখেছেন।
মার্শাল তো শিং পেঁচানো। জি জি,
এটা এ দেখেন হরিয়ানার মানে শিং দেখে আমার নিজেরই বিশ্বাস হয় না, একদম দেখেন
এত পেঁচানো, খুবই শক্তিশালী বিগ সাইজের কিন্তু। হ্যাঁ একেবারে এ তো গ্রিলের মতো পেঁয়াজ দিচ্ছে একবারে।
কি একটা অবস্থা দেখেন। হ্যাঁ, ছয় দাঁত বয়স।
আচ্ছা, এর বয়স কেমন এই পাঠাটা? ছয় দাঁত।
এটা একটা আমি চট্টগ্রাম থেকে নিয়ে এসেছি, মানে একদম কয়েকদিন মানে
জি, রেস্ট করাতে হবে।
রেস্ট নিতে হবে। দেখেন
আচ্ছা আচ্ছা,
আমরা প্রতি পাটা নিয়ে আসার সময় এরকম শুকনো থাকে, আবার এরকম থাকে না পরে।
অনেক লুজ আছে, অনেক বড় হবে। জি জি। তবে দর্শক এখানে একটা তথ্য উল্লেখ করি, যেগুলো আমরা পাঠা দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ওনার প্রজননের জন্য, বিক্রয়ের জন্য না। বিক্রয়ের জন্য আলাদা সেক্টর আছে, যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই দেখেন একদম এর শোনা গেলে এর বর্ডার টর্ডার সব অরিজিনাল তো অরিজিনাল, কিন্তু কোনো পট নাই।
অরিজিনাল। জি জি জি, কোনো ক্রস নেই।
এই দেখেন।
আচ্ছা, পরবর্তী তোতাপুরি ছাগল আছে দেখা যাবে ইনশাল্লাহ। যে ভাই এই পর্যায়ে কি দেখতে পাচ্ছি আমরা?
জি ভাই, এটা জিবলততা ভাই।
এটা জিব্বা তোতা পাঠা, মাশাআল্লাহ।
জি হ্যাঁ, এটা আট দাঁত।
বয়সটা কেমন এর? আট দাঁত, মাশাআল্লাহ, বিগ সাইজ কিন্তু
হ্যাঁ, একদম বিগ সাইজ আট দাঁত, আর কালার টালার সব দিক দিয়ে। কিন্তু ভাই আমি আমি চার পিস পাটা,
মাশাআল্লাহ। এর বডি কিন্তু আসলে ক্যামেরাতে আটা মুশকিল, আমি দূর থেকে দেখাচ্ছি কিন্তু দেখেন
এ দেখেন আমি চার পিস পাটা বিক্রি করে দিলাম, এবার আন্দোলনে আন্দোলনে বিক্রি করতে পারিনি।
কয় নাই।
হ্যাঁ, তিনটা পাটা, চারটার মধ্যে একটা পাটা বিক্রি করেছিল, তিনটা পাটা আছে সব, দুইটা আছে ছয় দাঁত, একটা আছে আট দাঁত, এই যে এটা আট দাঁত।
আচ্ছা আচ্ছা, আট দাঁত, এটা হচ্ছে আট দাঁত। আচ্ছা, এটা কিন্তু রানিং প্রদান করা হচ্ছে,
হ্যাঁ, যদি কোনো কাস্টমার থাকে আবার স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করলে বিক্রির জন্য।
মানে বিক্রয়ের জন্য একটা আলোচনা হয়ে যাবে ইনশাল্লাহ। আসেন, চলে আসেন এখানে। আরো বড় সাইজের পাঠা দেখতে পাচ্ছি, ফেস মাছ দেখেন। হ্যাঁ, পাঠার ক্ষেত্রে কিন্তু আসলে গুরুত্বপূর্ণ বিষয় পাঁচটা।
এ দেখেন, এ দেখেন পাটার, এ দেখেন,
হ্যাঁ, লুজ আছে, এটাও লুজ, বিগ সাইজের পাঠা।
এ দেখেন একবার, এ দেখেন কাগজের মতন।
ক্যামেরা তাটা মুশকিল, দূর থেকে নিই। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ভাইয়া?
এটা বেলচা তোতা ভাই, এ দেখেন মুখের পাঁচ দেখেন, মুখ পাঁচ, এ দেখেন ছয় দাঁত বয়স।
বেজাওতা
এ দেখেন,
পাঁচ দেখেন, ছয় দাঁত, স্পষ্টভাবে দেখে নিন।
এ দেখেন এটা পাঁচশো টাকা করে, মানে এখানে যা আছে সবই পাঁচশো।
এটাকে প্রজননে কত টাকা নিচ্ছেন? পাঁচশো করে নিচ্ছেন, ছয় পাঁচশো। আচ্ছা, ওই যে ওইটা যান একটু, ওই যে পাশে আমরা দেখতে পাচ্ছি রানিং থাকবে ভিডিও। হ্যাঁ, যদি সামনে চলে আসলো ধরে নাও এটাকে।
এটা
হ্যাঁ, সরে দাও ভাই। এটা কোন কোন প্রজাতির?
এটা এটা এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা স্পেশাল পাঠা কিন্তু।
হ্যাঁ, এটা কন্ট্রাক্ট জিবলাইটা, এটা দুটা জিবলা, একটা এক হাজার, এক হাজার, একটা পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো। আর এটার দাঁত কেমন বর্তমানে?
হ্যাঁ, এ দেখেন এটা, এ দেখেন বয়স তো ছয় দাঁত বয়স ছিল ভাই, এক দাঁত ভেঙে গেছে এটা, মানে দাঁত এখন ওঠে না।
দাঁত ভাঙছে না?
দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে কিন্তু ব্লাড লাইনটা ভালো, খুবই সুন্দর।
একদম কালার টালার হাইট মাইট সব দিক দিয়ে ভাই একশো একশো, এক হাজার টাকা বিট করা।
আচ্ছা, শুধুমাত্র এটা ক্ষেত্রে এক হাজার টাকা। আচ্ছা, আকর্ষণীয় কোয়ালিটির পাঠা যাচ্ছে।
জি ভাই,
এটা কোন জাতের?
এটা শিরোহী ভাই, এ দেখেন, এ দেখেন
শিরোহী। এ তো কোমর ডাউন,
শিরোহী ইয়া থাকবেই ভাই, শিরোহির একটু ইয়া থাকবে।
থাকবেই
আর দেখেন দুই দাঁত বয়স কেবল, এ দেখেন,
মাত্র। বাবা বিগ সাইজ, একেবারে দুই দাঁত অ্যাকুরেট। প্রজনন করানো যাচ্ছে এদের?
এ দেখেন। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
প্রজনন করানো যাচ্ছে, করানো যাচ্ছে। পিওর ব্লাড লাইনের একটা শিরোহী জাতের পাঠা।
একদম অরিজিনাল শিরোহী।
শিরোহী কত করে নেন?
এ পাঁচশো টাকা।
পাঁচশো করে।
জি হ্যাঁ, আর কন্টাক্টের যে শিরোহী ছাগল আছে আছে ভিতরে, এগুলো বিট করা শিরোহী ছাগল পাটা দিয়েই।
যেমন স্বাভাবিক যে রেটটা সে রেটটাই। জি শিরোপাড়া দিই।
জি
মানে আপনি ছাগলের যে মেয়ে ছাগলের যে জাত, সেই জাতটা সঠিক থাকে নাকি?
আছে আছে, হ্যাঁ সব।
মাশাআল্লাহ। যে ভাই আর একটি বিগ সাইজের পাঠা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
জি ভাই, জি ভাই, এটা ছয় দাঁত, একদম বেলচা।
ছয় বয়সী, একেবারে বেলচা। ফেস পান দেখি।
হ্যাঁ, এটা আমি ছোট বাচ্চা নিয়েছিলাম, এই দেখেন, এই দেখেন ছয় দাঁত।
জি ছয় দাঁত, মানে ছোট বাচ্চা নিয়ে লালন পালন করে বড় করছেন।
হ্যাঁ, বাচ্চা নিয়ে বড় করছি এখন। এরা হাইট এ দেখেন, এখনো বহুত সময় আছে।
এখনো চামড়া লুজ আছে মাশাআল্লাহ, এখন সময় আছে।
এটা দেখেন, এ দেখেন, এ দেখেন, এটা যদি কোনো কাস্টমার দর্শক ভাইদের খুব পছন্দ হয়, এটা ছয় দাঁত বয়স ইয়ে হয় তাহলে বিক্রি করে দেবো।
এটা কি বিক্রয়ের জন্য ভাই?
আমি এবার কয়েকটা পাটা বিক্রি করলাম নি, মানে এটা পূজার এই চট্টগ্রামের পূজাতে আমি এদের আন্দোলনের কারণে বিক্রি করতে পারিনি।
মানে যেতে পারেন নাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বিক্রয়ের জন্য অনেকগুলো আছে, যারা পছন্দ যেটা নিতে পারবেন,
বয়স বয়স কম আছে, একদম রিজেক্ট মাল যা তা না, ছয় দাঁত বয়স। এ দেখেন দাঁত টাত সব দেখবেন, এ দেখেন
সব দেখে নেবেন। আচ্ছা, সরাসরি এসে দেখে নিতে পারবেন, আবার যারা চাচ্ছেন যে অনলাইনে নেবেন নিতে পারবেন। তো দরদাম সম্পর্কে আলোচনা করা হচ্ছে না, ভাইয়ের সঙ্গে কথাবার্তা বললে ইনশাল্লাহ দরদাম হয়ে যাবে ইনশাল্লাহ।
স্ক্রিনের নাম্বারটা তো এটা এগুলা দাম দর করে নেবো। মানে
মানে বহুল প্রতীক্ষিত পাঠা, সেটা হচ্ছে বিটল জাতের পাঠা, যেটা প্রজনন খামার রয়েছে, শুধুমাত্র জিয়া ভাই প্রজনন খামারে কিন্তু আছে। ভাই কয়টা বয়স সেটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। এটা বিগ সাইজের ভাই, খুবই দুষ্ট, আপনার সাথে খেলা নিয়ে ব্যস্ত।
জি, একদম বিগ সাইজ। মানে কি ভাই, এটা আমি নাটোরে প্রথম নিয়ে আসছি প্রযোজনের জন্য। এই দেখেন একদম অরিজিনাল নাগরা বিটল।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখে নিন, নাগরা বিটল। নাগরা বিটল সচরাচর মনে হয় পাকিস্তানি জাত না ভাই?
হ্যাঁ, পাকিস্তানি।
পাকিস্তানি জাত। ব্লাড লাইনটা খুবই সুন্দর,
এর হাইট দেখেন, দাঁত দাঁতটা দেখাইলে আগে, দাঁত না দেখাইলে তো আগে।
মানে হাইট থেকে শুরু করে এ টু জেড। ধরেন
এই দেখেন, এই দেখেন, এই ছয় দাঁত।
কয়টা? ছয় দাঁত, একুরেট ছয় দাঁত।
আরে আরে এই দেখেন, আমি নতুন দাঁত, মানে নতুন চার দাঁতে পরের পরে লিয়ে আসছিলাম, নতুন ছয় দাঁত পড়ছে গেলে দাঁত কালি ভাঙছিল।
<laughs> খুবই রাগী মার্শাল্লাহ। ব্লাড লাইনটা খুবই সুন্দর। আচ্ছা, চার ভাই ভেঙে দুইটা পড়ছে আরো। আচ্ছা, ছয় দাঁত মার্শাল্লাহ।
হ্যাঁ, এখন এই দেখেন ছয় দাঁতই আছে। দেখেন
হাইটটা কেমন আসতে পারে এটা?
হাইট আছে তেতাল্লিশের উপরে ভাই।
তেতাল্লিশ। যদিও রাস্তার মধ্যে আমরা আসছি, যানবাহন আসতে পারে, সাউন্ড আসতে পারে।
জি,
সুন্দর।
এর মানে খুব শান্ত। এই দেখেন,
হ্যাঁ, মারে না না।
না না মারে না।
এটা প্রজনন করা নিচ্ছেন এক হাজার করে।
এটা এক হাজার টাকা ভাই।
যে ভাই, এটা কি বিক্রয় হবে নাকি প্রজনন শুধু?
জি ভাই, না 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 ভাই, বিক্রি করবো না ভাই। এটা না, আমার যে কন্ট্রাক্টের ছাগলগুলো আসে দূর দূরান্ত থেকে, ক্রস বিটের ছাগল আসে, অরিজিনাল বিটল আসে, এগুলো বিট করাই, আর এক হাজার টাকা নিয়ে বিট করানো।
এটা খামারের আকর্ষণীয় বিড়াল নাকি? জি জি জি, এটা দিয়ে মার্শাল্লাহ, হেভি ব্লাড লাইন কিন্তু। হ্যাঁ যে ভাই, এবার কিনিস না এটা
জি ভাই, এটা বেলচা তোতা।
বেচাওতা মার্শাল্লাহ, দুইটা বয়সী, আকর্ষণীয় মানের।
জি ভাই, অল্প বয়স, একদম দুই দাঁত বয়স। জি ভাই, গুসল করাইছি তো, গুসল করাইছে সবাই আজকে মালগুলা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন
একেবারে কিন্তু শর্ট ফেস, দুই দাঁত, মাশাআল্লাহ।
এই দেখেন দুই দাঁত, আর মুখের পাঁচ দেখেন, আরে দেখেন একদম কাগজের মতন ভাই,
এখন চামড়া লুজ আছে, বিগ সাইজের হবে, খুবই দুষ্টু।
দুই দাঁত বয়স, সে মানে খুব কোয়ালিটিফুল মাল,
এটা তো আমার সাথে চরম ভালোবাসা দেখতে পাচ্ছি।
সে এরকম আমার সবগুলো ভাই এরকম।
ছাগল কিন্তু ভালোবাসার বিষয়। এটাকে প্রজনন কি করাচ্ছেন বর্তমানে?
হ্যাঁ দুটো একটা করাচ্ছি।
কত করে নেন?
এগুলো যে কন্ট্রাক্টের কিছু ছাগল আছে বিট করা, আর এক হাজার টাকা নেই।
মানে মূলত বিষয়টা আমি দেখতে পেলাম যে আপনাদের স্পেশাল পাঠা সেগুলো কন্ট্রাক্ট ছাগল প্রজনন করেন।
হ্যাঁ কন্ট্রাক্টের ছাগলগুলো বিট করে
আচ্ছা, তো ধন্যবাদ যে ভাই। এটা কি পাঠা
ভাই। এটা ব্যবসা তোতা, কারণ হচ্ছে বাংলাদেশে একটা নাম আছে নাটোরের কাঁচাগোল্লা, কিন্তু আমার মুখের কথা না, এটা দর্শকদের মুখের কথা।
বেলচা না? জি জি জি,
এটা বাংলাদেশের নাটোরের কাঁচাগোল্লা একটা নাম আছে, সুনাম আছে।
নাম আছে অবশ্যই অবশ্যই। জি
আর আমাদের নাটোরে বহুত পাটার খামার, দর্শক ভাই এটা যাচাই বাছাই বিচার করবে, বহুত দেখে।
জি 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 জি
তো আমার এখানে কয়েকটা পাটা আমি একে একে দেখাইছি, আরো কয়েকটা আছে দেখাবো।
জি,
আসলে নাটোরের কাঁচাগোল্লা আমি মুখ দিয়ে বললাম কি আসলে কাঁচাগোল্লা আছে কি না, এটা কিন্তু দর্শক ভাইদের দর্শক ভাইদের বিচারের পালা।
দেখে নেন চোখ মেলে। Right right right,
আর আমি অনেকে অনেক ভিডিওতে দেখি, মনে করো ভ্যান চালানি ড্রাইভার গিয়ে প্রাইভেট কার চালানি পোশাক পরলে হবে না। ভ্যান আমি এলাম পাটার ব্যবসায়ী, আমি ছাগলের ব্যবসায়ী, আমি যদি কোট টাই পরে দুদিয়া করতে মানুষই এটা বিচার করতে বিচার করবি, আমি কি আমি কোট টাই পরে ছাগলের সেবা যত্ন করবো আমি?
জি, রাইট রাইট রাইট, সঠিক কথা ভাই।
এ দেখেন ভাই, আমার যে পাটার দুধ হয় এটা ভাইরাল পাটা, এটা সারা বাংলাদেশে এটা সবাই জানে।
এটা মানে গোসল করানো আছে না?
হ্যাঁ এখন দেখেন ভাই গুসু করে চাইতে গেলে ভিডিওটা একটু ওদিকে দেখেন, আমরা একে একে সবগুলো আজকে গুসু করা ইয়া।
রানিং গোসল করানো হচ্ছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর পার্সেন্ট, আকর্ষণীয় কালার কিন্তু।
এ দেখেন
হ্যাঁ
নাটোরের কাঁচাগোল্লা আমি বললাম মুখ দিয়া,
জি, এটা কত নেন ভাই প্রজননে?
এটা আমি কন্টাক্টের ছাগল বিট করার এক হাজার টাকা নিই। আমার যে পাটা যে পাটার দুধ হয়
এক হাজার স্পেশাল। জি জি, দুধ হয় না?
নাটোরের চ্যালেঞ্জ,
মার্শাল্লাহ, হেভি কেটাবের সব দিকেই ভালো।
আর কোয়ালিটি হাইট সব দিক দিয়ে। এই দেখেন মুখের পাঁচটা দেখেন
দেখেন বেলচা কাকে বলে, নাটোরে কাঁচা গোল্লা একবারে।
ভাই, এটা বেলচা তোতা ভাই।
এটা কি পাঠা? বেলচা?
হ্যাঁ স্পেশাল যে পাটা যে কন্টাক্টে যে বলছি আমি, তিনটা পাটা আছে, একটা জিবলা তোতা, একটা বেলচা তোতা।
জি জি জি, স্পেশাল পাঠা। জি বলো,
এই দেখেন এটা বেলচা, এই দেখেন যেটা পাটা দুধ আপনার সামনে যেটা আছে যে, হ্যাঁ এটা, আরে যে এটা, এগুলো কন্টাক্টের ছাগলগুলো এগুলোতে বিট করে।
এইটা এইটা, হ্যাঁ মার্শাল্লাহ, এইটা।
ছয় দাঁত বয়স ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন,
যেগুলো কন্টাক্টে সেগুলোকে এটাতে প্রদান করেন না?
এই দেখেন ছয় দাঁত, এই দেখেন।
মার্শাল্লাহ, ছয় দাঁত, অ্যাকুরেট। হাইট কেমন আছে এটার?
হ্যাঁ আর চল্লিশের উপর হাইট আছে ভাই। আর ঘরের ভিতর তো, আর ঘরের ভিতর তো এই জন্য মানে কালারটা ভালো ই হতেছে না, কারণ সেটা ঘর আমার তো গোটাটাই ঘর হয়ে গেছে এখন
চল্লিশ উপরে। ব্লাড লাইনটা কিন্তু খুবই সুন্দর, কালারটা ঠিক বোঝা যাচ্ছে না। জি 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 জি, রাইট রাইট। এটা কি পাঠা?
ভাই। এটা বেলচা তুতা, এটা কেবল ছানা হয়েছে ভাই, এটা এখনো ইয়া এই কাঁচাগোলা তৈরি হয়নি এখনো।
বেলচা এখন তৈরি হয় নাই, কেবলমাত্র ছানা।
হ্যাঁ এটা কেবল মানে ছানা, দুধের দুধের পরে ছানা। এই দেখেন সাত মাস বয়স।
আচ্ছা আচ্ছা, সাত মাস বয়সী বাচ্চা,
হ্যাঁ এ দেখেন,
জিরো সাইজ দাঁত।
আরে দেখেন
বুঝতে পারছেন যে কি জিনিস তৈরি হবে এটা?
এটা মানে কেবল ছানা তৈরি হচ্ছে, দুধের পরে ছানা হয় তৈরি হয়, ছানার থেকে কিন্তু কাঁচাগোল্লা রসগোল্লা মিষ্টি যত তৈরি হয়।
কাঁচা সৃষ্টি হয়।
এটা কেবল এ দেখেন আমার মুখ দিয়ে বললাম তাই না, দেখেন কালার এর বাচ্চার নম্বর দেখছেন কতটুক।
রাইট রাইট, দেখেন ফেস পাম্প দেখে নেন আর কালার দেখে নেন। জি আসলে বাচ্চা বিক্রি হবে নাকি এটা?
এটা এটা কিনে নিয়েছি ভাই আমি, কয় আমার ফার্মের চাই আমার ফার্মের বাচ্চা, আমার মানে ইয়াতে যে লক্ষ্মীপুর অনেকেই চিনে, লক্ষ্মীপুর আজিজ ভাই, আজিজ ভাইয়ের বাচ্চা এটা মাগুরার।
ও আপনি ক্রয় করে নিয়েছেন? মাশাআল্লাহ, তো বাসাই জিনিস কিনেন ভাই আপনি একবারে। হ্যাঁ জি জি। ও আচ্ছা, সুন্দর কোয়ালিটি। মাগুরা এত আসছে,
হ্যাঁ এটা মাগুরার, হ্যাঁ এটা পাবনার, এটা ঢাকার। এ দেখেন এগুলা
মানে এখানে যা আছে প্রত্যেকটা কন্ট্রাক্টের ছাগল, সবাই কনসেপ্ট করছে নাকি সবগুলো?
কন্টাক্টের ছাগল, এক চার পাঁচটা ছাগল আছে নতুন যেগুলো আসছে এগুলো মানে বাদ আছে, তা বাকিগুলো ছাগল তো আবার সবাই আটকে গেছিলো, মানে থোয়ার জায়গা পাচ্ছিলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ঘটনা হয়েছে যে আন্দোলন টান্দোলনে ইয়াতে পরে আন্দোলন ছোটার পর ছাগল হওয়া সব দিয়ে দিচ্ছে।
জি।
এখন আসতেছে দুইটা একটা আসতেছে, আর যাওয়ার পালাটাই বেশি।
মোটামুটি এই যাবৎকাল কত পিস আপনি ইয়ে করছেন?
আমি এ পর্যন্ত ভাই দুশোর উপরে ছাগল আলাদা আমি ইনশাল্লাহ পাঠাইছি।
দুশোর উপরে। ব্যাক আসে কয়টা?
ব্যাগ আসছে ভাই শুধু তিনটা ছাগল।
শুধু তিনটা?
হ্যাঁ মানে টাঙ্গাইলের এক বড় ভাইয়ের, এটা আসলে ইয়া জয়পুর হাটের একটা, একটা আসলে ইয়াতে আসলে সিলেটের, এই তিন জেলার তিনটা ছাগল মানে মিস করছে।
পার্সেন্ট খুবই ভালো ভাইয়া। জি সিলেটে। জি।
তাছাড়া একটা ছাগল আমার এই যাবতে কিন্তু পঞ্চাশ, আমার ভিডিও দেখলে আপনারা দর্শক ভাই বুঝতে পারবেন।
এখন কত পিস আছে ভাই এখানে?
এখন আছে ভাই মোটামুটি বিশ পঁচিশটার মতন আছে।
বিশ পঁচিশটা।